স্বামী চেতনানন্দজি লিখছেন, ভগবান যখন মানুষ রূপে আসেন তখন মানুষের মতো লোকব্যবহার করেন। তার ভিতর ক্ষুধা, তৃষ্ণা, ক্রোধ, ভয় প্রভৃতি সব রকম ভাবই অল্প বিস্তর প্রকাশ পায়। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা, আমার একই অবস্থা বলো দেখি। ও দেশে যাচ্ছি, বর্ধমান থেকে নেমে আমি গরুর গাড়িতে বসে, এমন সময় ঝড় বৃষ্টি, আবার গাড়ির সঙ্গে কোত্থেকে লোক এসে জুটল। আমার সঙ্গের লোকেরা বললে, এরা ডাকাত। আমি তখন ঈশ্বরের নাম করতে লাগলাম, কিন্তু কখনো রাম রাম বলছি, কখনো কালী কালী, কখনো হনুমান হনুমান, সব রকমই বলছি। এ কীরকম বলো দেখি। ঠাকুরের বালকের মতো অধৈর্য অবস্থাও একসময় ছিল। একদিন তিনি শ্রীমকে বলেন, আচ্ছা, তাহলে ঈশ্বরের নিষ্ঠা কই? ও দেশে যাওয়ার সময় গরুর গাড়ির কাছে ডাকাতের মতো লাঠি হাতে কতকগুলো মানুষ এলো। আমি ঠাকুরদের নাম করতে লাগলাম, কিন্তু কখনো বলি রাম, কখনো বলি দুর্গা, কখনো ওং তৎসৎ, যেটা খাটে। মাস্টারের প্রতি তিনি বলছেন, আচ্ছা, কেন এত অধৈর্য আমার? মাস্টার বলছেন শ্রী শ্রী ঠাকুরকে, আপনি সর্বদাই সমাধিস্থ, ভক্তদের জন্য একটু মন শরীরের উপর রেখেছেন, তাই শরীর রক্ষার জন্য এক একবার অধৈর্য হন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, একটু মন আছে কেবল শরীরে, আর ভক্তি ভক্ত নিয়ে থাকতে। অদ্ভুত ঠাকুরের অদ্ভুত অবস্থা দেখতে ও শুনতে সত্যিই ভালো লাগে। স্বয়ং ভগবানের নরলীলা দেখে আনন্দ হয়। গোপনীয়তা, কপটতা না থাকায় ঠাকুরের শিশুসুলভ সরলতা ও আপন ভোলা ভাব আমাদের মুগ্ধ করে। ঠাকুর বলছেন, ওগো, দেখছই তো, এখানে ওসব লেখাপড়া কিছু নেই, মুখ্য সূক্ষ্ম মানুষ।
পণ্ডিত দেখা করতে আসবে শুনে বড় ভয় হলো। এই তো দেখছ, পরনের কাপড়েরই হুঁশ থাকে না। কি বলতে কি বলবো ভেবে একেবারে জড়সড় হলুম। মাকে বললুম, দেখিস মা, আমি তো তোকে ছাড়া শাস্তর মাস্তর কিছুই জানি না, দেখিস। তারপর একে বলি তুই তখন আসিস, ওকে বলি তুই তখন আসিস, তোদের সব দেখলে তবু ভরসা হবে। পণ্ডিত যখন এসে বসল তখনও ভয় রয়েছে। চুপ করে বসে তার দিকেই দেখছি, তার কথাই শুনছি। এমন সময় দেখছি কি যেন পণ্ডিতের ভেতরটা মা দেখিয়ে দিচ্ছে। শাস্তর মাস্তর পড়লে কি হবে, বিবেক বৈরাগ্য না হলে ওসব কিছু নয়। তারপরেই সরসর করে ঠাকুর নিজের শরীর দেখাইয়া বলিলেন, একটা মাথার দিকে কি উঠে গেল, আর ভয় ডর সব কোথা চলে গেল। একেবারে বিভ্যুল হয়ে গেলাম। মুখ উঁচু হয়ে গিয়ে তার ভিতর থেকে যেন একটা কথার ফোয়ারা বেরুতে লাগিল। এমনটা বোধ হতে লাগলো, যত বেরুচ্ছে তত ভেতর থেকে যেন কে ঠেলে ঠেলে যোগান দিচ্ছে। ও দেশে অর্থাৎ কামারপুকুরে ধান মাপবার সময় যেমন একজন রামে রাম দুইয়ে দুই করে মাপে, আর একজন তার পেছনে বসে ধানের রাশি ঠেলে দেয়, সেই রূপ। কিন্তু কি যে সব বলেছি তা কিছুই জানি না। যখন একটু হুঁশ হলো তখন দেখছি কি যে সেই পণ্ডিত কাঁদছে, একেবারে ভিজে গেছে। ওই রকম একটা অবস্থা মাঝে মাঝে হয়। কেশব যেদিন খবর পাঠালে জাহাজে করে গঙ্গায় বেড়াতে নিয়ে যাবে, একজন সাহেব অর্থাৎ পাদ্রি কুক সঙ্গে করে নিয়ে আসছে, সেদিনও ভয় কেবলই ঝাউতলার দিকে শৌচে যাচ্ছি। তারপর যখন তারা এলো আর জাহাজে উঠলুম, তখন এই রকমটা হয়ে গিয়েছিল। আর কত কি বলেছিলুম। পরে এরা সব আমাকে দেখিয়ে বললে, খুব উপদেশ দিয়েছিলেন। আমি কিন্তু বাবু কিছুই জানি না।